যে আমি বিকাল 3টায় হাসপাতাল থেকে রিলিজ পেয়েছি। 4টার সময় আজকে বাংলাদেশের একটি ক্রান্তিকালের ঐতিহাসিক একটি প্রোগ্রাম আজকে হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী 53 বছরের ইতিহাসে এমন নজির নাই যে একটা দেশকে রক্ষা করার জন্য আধিপত্যবাদী একটা শক্তির বিরুদ্ধে গোটা দেশের সকল মত এবং পথের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে গিয়েছেন। তারা আমাদেরকে যতই দুর্বল করতে চাচ্ছে, আমাদের মধ্যে ঐক্য আরো বেশি সুসংহত হচ্ছে। এটা একথা প্রমাণ করে যে ইনশাআল্লাহ বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায়, বাংলাদেশ ধ্বংস করতে পারবে না ইনশাআল্লাহ। কোনো জাতি যদি একটা বিষয় ঐক্যবদ্ধ হয়, তাহলে সেই জাতিকে ধ্বংস করা যায় না। সেই জাতির ঐক্যবদ্ধ কোনো বিষয়কে, ঐক্যবদ্ধ ইস্যুকে, ঐক্যবদ্ধ টার্গেটকেও তাদের কাছ থেকে ছিনতাই করা যায় না। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনে পাকের সূরা আলে ইমরান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুন নিসা থেকে 60 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আমার আয়াতের মূল সারমর্ম হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের ব্যাপারে বড় বিস্ময় এবং আশ্চর্য প্রকাশ করেছেন। আল্লাহ বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত। আল্লাহ বলেন যে দেখো, বড় আশ্চর্যজনক বিষয়, তোমরা কি লক্ষ্য করো যে এক শ্রেণীর মানুষ আছে, একদল মানুষ এমন আছে যারা ইয়াজউমুন দাবি করে, আন্নাহুম আমানু, যে তারা ইমানদার। এক ধরনের মানুষ আছে যে তারা নিজেরা দাবি করে কি, তারা ইমানদার, তারা মুমিন। অথচ ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত, অথচ তারা তাগুতের কাছে বিচার চাইতে যায়, অথচ তারা তাগুতের কাছে সিদ্ধান্ত এবং ফয়সালা জানতে চায়। আল্লাহর কোরআন বলতে চায় যে যদি কেউ ইমানদার হতে পারে, যদি কেউ ইমানদার হতে চায়, তাহলে সে কশ্চিনকালেও তাগুতের বিচার মানতে পারে না। আর যারা তাগুতের সিদ্ধান্ত মানবে তারা কশ্চিনকালেও ইমানদার হতে পারে না। অর্থাৎ ইমান এবং তাগুতের উপর বিশ্বাস, আল্লাহর উপর বিশ্বাস এবং তাগুতের উপর বিশ্বাস, এই দুটো কশ্চিনকালেও একত্রিত হতে পারে না।
প্রশ্ন করতে পারেন, তাগুত কাকে বলা হয়? তাগুত কাকে বলা হয়? কোরআনে পাকের একটা শব্দ, এটা বহুল ব্যবহৃত শব্দ। কোরআনে পাকের অসংখ্য জায়গায় এই তাগুতকে মার্ক করা হয়েছে এবং তাগুতের ব্যাপারে সতর্ক করা হয়েছে, তাগুতকে পরিহার করতে বলা হয়েছে, তাগুতকে শয়তানের পথ বলে আখ্যায়িত করা হয়েছে। প্রশ্ন হলো, তাগুত কাকে বলা হয়? লক্ষ্য করে বুঝেন, তাগুত কাকে বলা হয়? যারা কোরআনে পাকের ব্যাখ্যাকারী সর্বযুগে এই তাগুতের ব্যাখ্যা দিয়েছেন। তাগুত বলা হয় গায়রুল্লাহ। বুঝেন আপনারা গায়রুল্লাহ? গায়রুল্লাহ কাকে বলে? গায়রুল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া। গায়রুল্লাহ মানে, সবাই বলেন, গায়রুল্লাহ মানে এই মহাবিশ্বের মধ্যে এক আল্লাহ, আল্লাহ বাকি যা আছে সব হলো গায়রুল্লাহ। আল্লাহ ছাড়া যা আছে সব কি? গায়রুল্লাহ। কোন গায়রুল্লাহকে যদি আল্লাহর আসনে বসানো হয় তাহলে সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। কথা পরিষ্কার? বুঝতে পারলেন তাগুত কাকে বলা হয়? কোন গায়রুল্লাহকে যদি আপনি আল্লাহর আসনে বসান, আল্লাহর স্থানে যদি গায়রুল্লাহকে বসান, আল্লাহর স্থান যদি আপনি গায়রুল্লাহকে দেন, তাহলে সেই গায়রুল্লাহকে কি বলে? তাগুত বলা হয়। যেমন এবাদত একমাত্র কার প্রাপ্য? এবাদতের মালিক একমাত্র কে? এবাদত যদি আল্লাহ ছাড়া অন্য কোনো গায়রুল্লাহর জন্য করা হয় তাহলে সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। যেরকম কেউ যদি দুর্গার পূজা করে তাহলে এই দুর্গাটাকে বলা হবে তাগুত। কেউ যদি সরস্বতী, কালী ইত্যাদি বিভিন্ন মূর্তির পূজা করে তাহলে এবাদত এবং পূজা একমাত্র কে পায়? এদিকে তাকান না ভাই, ওদিকে যা হয় হোক, আপনি লক্ষ্য করেন কথা, এদিকে কথা বলবেন না কেউ, এদিকে তাকান, অন্যদিকে তাকাবেন না আপনারা ভাই। কথা অল্প সময় বলবো আমি, দীর্ঘ সময় কথা বলার আমার শারীরিক ফিটনেস নাই। আমি বলতেছিলাম যে ইবাদতের একমাত্র উপযুক্ত কে? জোরে বলেন, সবাই একসাথে বলেন। মহাবিশ্বের মধ্যে ইবাদতের উপযুক্ত একমাত্র কে? আল্লাহকে বাদ দিয়ে যদি কোনো গায়রুল্লাহর জন্য পূজা করা হয়, ইবাদত করা হয়, তাহলে সেই গায়রুল্লাহকে কি বলে? তাগুত বলা হয়। ঠিক ওই রকম ভাবে ইবাদতের মালিক যেরকম একমাত্র আল্লাহ, ঠিক একইভাবে এই মহাবিশ্বের মধ্যে আইন তৈরি করবার, বিধান দেওয়ার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার?
আল্লাহর বিধানের বাইরে দুনিয়ার কেউ বিধান দেওয়ার মালিক নয়। আল্লাহর বিধানের বাইরে কোনো বিধান তৈরি করবার এখতিয়ার কারো নাই। দুনিয়ার কোনো মানুষ যদি আল্লাহর কোনো আইনের বিরুদ্ধে কোনো আইন রচনা করে, তাহলে সেই মানুষকে বলা হয় তাগুত। যেরকম আল্লাহকে বাদ দিয়ে যদি কোনো গায়রুল্লাহর পূজা করা হয়, তাহলে সেই গায়রুল্লাহকে যেরকম তাগুত বলা হয়, ওই রকম ভাবে আল্লাহর আইনের বিরুদ্ধে যেই গায়রুল্লাহ আইন করবে, আল্লাহর আইনের বিপরীতে যেই মানুষ বিধান তৈরি করবে, সেই মানুষকেই বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে যদি কোনো রাজা বাদশা আইন করে, সেই রাজা বাদশাকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো রাষ্ট্রপতি আইন করে, সেই রাষ্ট্রপতিকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো প্রধানমন্ত্রী আইন করে, সেই প্রধানমন্ত্রীকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো মন্ত্রী পরিষদ যদি কোনো আইন অনুমোদন দেয়, সেই মন্ত্রী পরিষদকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো বিচারালয়, কোনো বিচারপতি, কোনো আদালত যদি কোনো আইন করে, সেই আদালতকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন পরিষদ, কোনো সংসদ যদি কোনো আইন পাশ করে, সেই সংসদকে বলা হয় তাগুত। মোহতারাম হাজিরিন, আল্লাহর কোরআন পরিষ্কার বলে দিয়েছে, তুমি হয় আল্লাহর উপর বিশ্বাসী হবা আর না হয় তাগুতে বিশ্বাসী হবা। আল্লাহর উপর বিশ্বাস আর তাগুতের উপর বিশ্বাস কোনোদিন একসাথে হতে পারে না। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। কোরআন বলে দিয়েছে যে যারা আল্লাহর পথে, তারা যারা ইমানদার তারা আল্লাহর পথে লড়াই করে, আল্লাহর পথে সংগ্রাম করে। যারা বেঈমান তারা তাগুতের পথে লড়াই করে, তাগুতের পথে সংগ্রাম করে। কোরআন আরো পরিষ্কার বলে দিয়েছে, কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। স্পষ্ট হয়ে গিয়েছে কোনটা হেদায়েত আর কোনটা গুমরাহি, কোনটা পথভ্রষ্টতা, কোনটা সঠিক পথ পরিষ্কার হয়ে গিয়েছে। ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে আল্লাহর উপর ঈমান আনবে, তাগুতকে অস্বীকার করবে, সেই একমাত্র মুক্তি লাভ করবে। মোহতারাম হাজিরিন, এই জন্য খুব লক্ষ্য করে এই কথাটা শুনেন আমার।